কিভাবে লাগতো বাবা, একটু কাছে নিয়ে আসো তো।
স্যার আগে এইভাবে লাগতো।
আচ্ছা, একটু কাছে নিয়ে আসো। আমাদের একজন হাঁটু জোড়া লাগা রুগীর সাথে একটু আমরা কথা বলি। হাঁটু জোড়া লাগা, তাই না?
জি স্যার।
আগে আগে কেমন লাগতো তোমার?
আগে স্যার অনেক লাগতো।
আগে অনেক লাগতো, এখন কেমন লাগছে? সোজা হয়ে দাঁড়াও।
এখন লাগে না
হ্যাঁ, কোনো টেকনিক খাটানো নাই তো?
না স্যার।
আচ্ছা, ভি করো, পাটা ভি করো। আচ্ছা, গুড, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, তাহলে আগে তোমার বসো, একটু বসো। আগে এই ছেলেটার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম
বসো দেখি ভাই। আচ্ছা, ছেলেটার নাম হচ্ছিল ইব্রাহিম। ও আমাদের সোলজার একাডেমির ছাত্র। ও হচ্ছিল কোন জেলা থেকে আসছিল?
স্যার, ঠাকুরগাঁও জেলা।
ঠাকুরগাঁ জেলা থেকে। ঠাকুরগাঁ জেলা থেকে আসছিল। এসে তোমার হাঁটু জোড়া লাগতো কি আগে?
জি স্যার।
বেশি না অল্প লাগতো?
বেশি স্যার।
আচ্ছা, এই যে এক মাস শেষের দিকে ব্যায়াম করছো প্রতিদিন?
জি স্যার। জি স্যার, প্রতিদিন করছি স্যার।
যারা ইব্রাহিমের রুমমেট, ও কি ব্যায়াম করতো? হ্যাঁ, মানে সত্যি কথা, কি ব্যায়াম করতো?
স্যার। জি স্যার।
আচ্ছা, ব্যায়াম করতো। এখন ব্যায়াম করে কতটুকু হাঁটু জোড়া লাগা ঠিক হলো?
স্যার 100%-এর মধ্যে স্যার 99%ই ঠিক হয়েছে।
99% ওর হাঁটু জোড়া লাগা ঠিক হয়ে গেছে, তাই না?
জি স্যার।
গুড, ও পাস করে ফেলছে, ওর জন্য একটা তালি দেওয়ার কি। এবার well done, well done boy. Okay, well done. দেখি তোমারটা সোজা হোক। আচ্ছা, ঠিক আছে। এবার ভি করো, ভি করো, ভি, গুড। আচ্ছা, আগের থেকে অনেক উপকার হয়েছে।
জি স্যার।
গুড, সাবাস, যাও। আগের থেকে অনেক উপকার হয়েছে। আচ্ছা, এটা তুলো, তুলো, তুলছো? আচ্ছা, এবার ভি করো। তোমার কি লাগতো আগে? অল্প একটু লাগতো। ঠিক আছে, যাও। এখন তো ঠিক আছে। গুড। আরেকজন আসো, আরেকজন আসো, আরেকজন আসো। আচ্ছা, ভি করো। তোমার কি লাগতো আগে বেশি?
না স্যার, আগে অত লাগতো।
আচ্ছা, আগে অল্প লাগতো। ঠিক আছে, যাও। আরেকজন আসো। যাদের বেশি লাগতো, হাঁটু জোড়া লাগতো, তারা একটু ব্যায়াম করে কতটুকু উপকার হয়েছে সেটা দেখো। ঠিক আছে, তুমি পাস, তুমি পাস।
ব্যাকগ্রাউন্ডও খারাপ আসতেছে ওদের একটু নিচে
ভি করো, সোজা হোক, সোজা হোক। পা সোজা করতে হবে তো, পা দুটো সোজা করতে হবে, সোজা করলে লাগবে। ঠিক আছে কি? এইভাবে দাঁড়ানো যাবে না, সোজা পা সোজা করার, ঠিক আছে? ব্যায়াম করতে হবে প্রতিদিন। যাও, ব্যায়াম না করলে কমবে না। আচ্ছা,
এই সবাইকে গোল করে দাও তো আস্তে আস্তে।
ভি করো, ভি করো, গুড। ভি করলে লেগে যাচ্ছে। কয়দিন হয়েছে আসছো?
7 দিনের মতন।
7 দিন হয়েছে। ব্যায়াম করবা বেশি বেশি, বসে থাকলে হবে না। রুমের ভিতরে বসে থাকো কেন রে? সিসি ক্যামেরা দেওয়া আছে রুমে, সবসময় ব্যায়াম করবা। হাঁটু জোড়া লাগার ব্যায়াম তো মাঠে আসে যে করতে হবে তা তো না, তুমি রুমে বসে প্র্যাকটিস করতে পারবা। নাহলে যে হাঁটু জোড়া লাগা ঠিক হবে না, তুমি মাঠে গেলে বাদ পড়ে যাবা, পরে তো আমাকে দোষ দিতে পারবা না, পারবা?
এ গোল হও সবাই, গোল হও।
আমি তো ব্যায়াম দেখাইছি।
জি স্যার।
যাও, তোমারটা দেখি।
গুড, ভি করো, ভি করো, গুড, তুমি পাস, তুমি পাস। দেখি আরেকজন আসো, আরেকজন আসো। হ্যাঁ হ্যাঁ, ভি করো। আচ্ছা, আরো ভি করো। তোমার লাগতেছে, বেশি বেশি করে ব্যায়াম করতে হবে। 10টা ব্যায়াম দেখাইছি না হাঁটু জোড়া লাগার, সবসময় করবা। রুমের ভিতরে অনেকে বসে থাকো, ঘুম পাড়াও বসে থাকো, পড়াও পড়ো না, ব্যায়ামও করো না, তাহলে তো ভাই ঠিক হবে না। দেখি, হ্যাঁ সোজা হয়ে যাও, রিল্যাক্স। আচ্ছা, ভি করো, পা সোজা করো। আচ্ছা, দুই পা সোজা করো। আচ্ছা, হ্যাঁ একটু উন্নতি হয়েছে, যাও আরো বেশি বেশি করে যাও। ভি করো, গুড, যাও যাও, ঠিক আছে। হ্যাঁ, গোড়ালি লাগো একসাথে। হ্যাঁ, সোজা, বডি সোজা, ভি করো। আচ্ছা, রুমে তো ব্যায়াম করা দেখি নাই একদিনও। রুমে ব্যায়াম করছো?
স্যার, মানে এখন থেকে করি ব্যায়ামের সাথে।
ব্যায়াম না করলে তো হবে না বাবা। তুমি রুমে সিসি ক্যামেরা লাগাছো, আমি তো সব দেখি। স্যার, এই তুমি আসো হুজুর, তোমার আব্বুকে দেখাইতে হবে। দেখো, ব্যায়াম করো, ভি করো। আচ্ছা, তুমি ব্যায়াম করো না,
না স্যার, আগে অনেক লাগতো, এখন একটু কমছে।
ব্যায়াম করতে হবে। এই ফেরদৌস, একে নিয়ে নিয়ে ব্যায়াম করবা বাবা, একে নিয়ে নিয়ে রুমে বসে বসে ব্যায়াম করবা, বুঝতে পারছো কি? যাও আরেকজন আসো, দেখি আরেকজন আসো। সোজা হয়ে দাঁড়াও, তুমি সোজা বডিতে। ভি করো, ভি করো, ভি করো। ব্যায়াম করতে হবে, ভি করলে হাঁটু জোড়া লাগছে। তোমাকে একদিনও ব্যায়াম করা দেখলাম না রুমের ভিতরে, করছো?
স্যার জিমে করছি স্যার টায়ার দিয়ে।
রুমে করবা, তখন তুমি বসে আসো, বসে বসে পড়তেছো, বসে বসে বাটারফ্লাই ব্যায়ামটা করো, আবার এইভাবে দেখা যাচ্ছে সেগুলো করো। ব্যায়ামও চলবে, পড়াও চলবে, দুইটাই চলবে।
Yes sir.
নাহলে তো হাঁটু জোড়া লাগা ঠিক হবে না, হবে? দেখি আরেকজন আসো, আরেকজন আসো। হ্যাঁ, গুড, ভি করো, ফাইন। এবার যে যে অবস্থা সে অবস্থা থাকো, সে অবস্থা পজিশনে দেখো আমার। দেখি হাঁটু জোড়া লাগা। তোমার ব্যথা কমছে? হ্যাঁ, এগুলোতে ব্যথা আসছে নাকি কমছে? নাই আর। ভি করো, ভি করো। আমি যে ব্যায়াম দেখাইছি ব্যায়ামগুলো প্র্যাকটিস করতে হবে তো বাবা, প্র্যাকটিস না করলে হাঁটু জোড়া লাগা ঠিক হবে না। দেখি ভি করো, ভি করো, ভি করো, ভি করো, ভি করো, ভি। তুমি সোজা হও, আমাকে দেখছি। তোমার পা তো তুমি সারাদিন দেখোই, তোমার পা আমাকে দেখতে।
হ্যাঁ, বাবাদের ওজনও কমাইতে হবে, ওজন না কমলে আসলে হাঁটু জোড়া লাগা ঠিক হবে না। ঠিক আছে কি? রুমে অনেককে আমি দেখি সিসি ক্যামেরা দেওয়া আছে রুমে, তারপর আমি অনেককে দেখি যে অনেকে ব্যায়াম করো না, সারাদিন শুয়ে থাকো, পড়াও পড়তেছ না, তাহলে এগুলো করলে তো হবে না। এখানে আসছো, হাঁটু জোড়া লাগা ব্যায়াম দেখাইছি, হাঁটু জোড়া লাগার ব্যায়ামগুলো করো, পড়াও করো, দুটোই হবে, দুটোই হবে না? এখন যদি তুমি না করো ব্যায়াম দেখানোর করো, তাহলে তো তোমার হাঁটু জোড়া লাগা ঠিক হবে না। যে হবে? ঠিক আছে, ব্যায়াম করবা তো, কথা দিছো? হ্যাঁ, রুমে আমি চেক করবো যাতে হাঁটু জোড়া লাগে বসে। এই মোস্তাকিম, তোমার ভিডিওটা আমি ওখান থেকে ক্লিক করে তোমার মামাকে পাঠাবো, তুমি যদি কথা না শোনো, বুঝতে পারছি যে আমি ওকে বলে দিছি, তারপরেও ও কথা শুনে না এবং হচ্ছিল হাঁটু জোড়া লাগার ব্যায়াম করে না, বোঝা গেছে? ঠিক আছে, ঠিক আছে।